হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি, আর সঙ্গে মানে ভাত খাওয়ার জন্য একটা ভাজাভুজি করে নিচ্ছি, ওর জন্য করছি এটা। আর আমরা সকালে ব্রেড, কলা আর দুধ খাবো। আর হচ্ছে তোমার ছেলের এখন স্কুল মানে শুরু হয়ে গেছে, মানে কি বলবো এত তাড়াতাড়ি মানে দিনগুলো কেটে গেল এক্সাম হয়ে যাওয়ার পর বুঝতেই পারলাম না। তো সকালবেলা মানে ওর জন্য ভাজা করছি বিনস আলু দিয়ে, আর আমাদের জন্য তো বললাম যে আমরা ব্রেড খাবো সকালে ব্রেকফাস্টে। তো তারপরে রান্নাবান্না করব। আর হচ্ছে এই দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি সকালবেলা খাওয়া দাওয়ার পর ডিম সিদ্ধ, কারণ এই দেশি মুরগির ডিম মেয়েকে দিচ্ছি, মানে দেশি মুরগির ডিম আনা হয়েছে, তো মেয়েকে একটা করে দিচ্ছি, মানে পুরোপুরি প্রপারলি ও খেতে পারে না। আর এই আমাদের তিনজনের জন্য বসিয়েছি। আর ঠিক সাড়ে বারোটা একটার দিকে খিদে পায়, তো ওই টাইমটা কী খাবো কী খাবো তাই ভাবি। আর সঙ্গে মেয়েকেও খাইয়ে নেবো আমরা, মানে সাড়ে বারোটার দিকে খিদে পায়, ওকেও খাইয়ে দিই, কারণ ও সাড়ে দশটার সময় সকালবেলা খায়, তাও সাড়ে বারোটার মধ্যে এমনিই খিদে পেয়ে যায়।
এখানে ব্রেড বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ, মেয়ে ছেলে আর আমার জন্য।
তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হতে থাক, তারপরে এদিকে টুকিটাকি রান্নাবান্নাগুলো রেডি করতে হবে, আর কাটাকুটি করবো সবজি টবজি।
আর হচ্ছে এখনও রান্না কিছু হয়নি, সকালে খাওয়া হয়েছে, দুপুরে রান্না এখনও কিছু হয়নি।
আর এই দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে বারোটা। তো আমরা এবার এটা খেয়ে নেবো, আর এদিকে দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো আমি কেটে রেখেছি সবজি টবজি, আজকে দুপুরবেলা হবে তোমার শুক্তো করব, আর হচ্ছে সব রকম সবজি কেটেছি, সব কিছু মানে সব রকম সবজি, মিষ্টি আলু থেকে শুরু করে উচ্ছে, তোমার কাঁচকলা, আলু, তারপরে বিনস, গাজর, সব কিছু সব সবজি দিয়েছি।
দেখো এই যে ডিমকে ডিমগুলো ছিলে নিয়েছি, আর ডিম ছোটো ছোটো, কারণ এগুলো দেশি মুরগির ডিম তো, এই জন্য হচ্ছে এটা নিয়ে ভাবলাম যে শুক্তোটা করে সবাই খেয়ে নেবে, আর হচ্ছে খাবে ছেলে আর আমার
তো ওই দিয়ে একটা শুক্তো মতন করব, আর হচ্ছে তোমার ট্যাংরা মাছ করব।
না
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
না।
আর মেয়ের জন্য কোনো মানে কিছু গুছিয়ে রাখতে পারছি না, কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি সব কিছু প্রপারলি সব জিনিস সব জায়গায় রাখার পরও মানে সে জিনিস বিকেলের মধ্যে সব এলট পালট হয়ে যায়। মানে ছেলে যখন আমার ছোটো ছিল এত আমার জিনিসপত্র এলট পালট হয়নি, ও করেনি এতটা, কিন্তু মেয়ে মানে এত জিনিসপত্র জিনিসপত্র গুছিয়েও রাখছে, এইটুকুনি পুচকু সব কিছু গুছিয়ে রাখছে, বাট কী করছে, হাত থেকে যে জিনিসগুলো পড়ে যাচ্ছে সেটা খাটের তলায় চলে যাচ্ছে, নাহলে ওই কোনায় চলে যাচ্ছে, এই হচ্ছে, আর খুঁজে পাচ্ছি না সেগুলো। পরে যখন ঘর ঝাড়ু দিই তখন দেখি যে এইখানে ওখানে পড়ে রয়েছে, একটা জিনিস জায়গায় পাচ্ছি না, মানে কি বলবো তোমার, মানে আর বলার নেই কিছু। তো দেখো দেখতে দেখতে আমি তোমাদের বললাম সজনে ডাঁটা টাটা সব রকম সবজি দিয়ে, তো আমাদের ওই বাড়ি মানে আমার আমার ওই বাড়িতে বাবা দিয়ে গেছে সবজি, এই সজনের ডাঁটা সেসব দিয়ে সব রকম সবজি দিয়ে শুক্তোটা করছি। আজকে শুক্তোয় তেমন কিছু আমি দিইনি, অন্য সময় তোমার পোস্ত বাটা টাটা দিয়ে আজকে সিম্পল করেছি, রাঁধুনি আর আদা আদা বাটা দিয়ে আর হচ্ছে হালকা একটুখানি তোমার জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে করেছি সিম্পল। অন্যদিন অন্যরকমভাবে করি, তো আজকে ভাবছি একটু নতুনভাবে অন্যরকম স্বাদে একটু খাবো, তো ওর জন্য মশলাটাও অন্যরকম দিয়েছি। তোমরা যদি মনে করো রাঁধুনি আর আদা বাটা দিয়ে করবো, ওটা কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর এদিকে মেয়ের জন্য আমি সবজি কেটে নিয়েছি। আর এদিকে তোমাদের বললাম যে ট্যাংরা মাছ করব, তো ট্যাংরা মাছটা তোমার ফ্রিজেই ছিল, এর আগের দিনও ট্যাংরা মাছ করেছিলাম, তো বাদবাকি যেটা ছিল সেটাই বার করলাম আবার। তো আমার ট্যাংরা মাছটা খুব ভালো লাগে ছোটো মাছ খেতে। আর এই দেখতে দেখতে আমার শুক্তোটা হয়েও গেছে। আর এর এবারে মেয়ের জন্য আমি সবজিটা করে নেবো, ও সবজি কাটা হয়ে গেছে, দেখালাম তোমাদের, শেয়ার করলাম। তো দেখো দুরকম ডাল দিয়ে সবজিটা করছি আমি, মসুর ডাল আর মটর ডাল। আর রান্না করা যে ভাতটা ছিল মানে হাঁড়িতে, সেটাই আমি দিয়েছি। কেন বলো তো, যদি আমি ডাইরেক্ট চাল দিই তাহলে চালটা না ভালোভাবে সিদ্ধ হতে চায় না, চাল চাল একটা ভাব থাকে, সবজি সিদ্ধ হয়ে যায় বাট চালটা সিদ্ধ হয় না। যার জন্য হাঁড়িতে যেটা করা চা মানে ভাতটা হয়ে গেছে সেটা দিলে ভাতটা ভালোভাবে সিদ্ধ হয়, সবজিগুলোর সাথে মিশে যায় ভালোভাবে। তো আমি এইভাবেই করছি, জানি না তোমরা কিভাবে করো, অবশ্যই তোমরা বলো তোমরা কিভাবে করো মানে বেবির রান্না, মানে দুপুরের খিচুড়ি বলা যায়। তো লাস্টে ওকে যখন খাবারটা দিই তখন একটু ঘি ঠি সব কিছু দিয়ে দিই, এতে মুখে স্বাদও লাগে আর খাবারটা ভালোভাবে খেয়ে খেয়েও নিতে পারে। তো আমার রান্না প্রায় মানে কমপ্লিট। মেয়ের রান্নাটা মানে বসালাম, যেহেতু মেয়েকে একটা থেকে দেড়টার মধ্যে খাওয়াই, তো তার জন্য ওরটা বসিয়ে দিয়েছি আগে। আর আমার তো শুক্তো হয়ে গেছে, শুধু মাছটা করলেই আমার হয়ে যায় কমপ্লিট। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিট সব। তো দেখো আমি খেতে বসে পড়েছি, মানে খুব জোড়া দেড়টা দেড়টা পৌনে দুটো বাজে, মেয়েকে দেড়টায় খাওয়ালাম। আর আমিও তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, করে নিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত ব্যস্ততার লাইফে মানে কি বলবো আর শেয়ার করতে পারিনি। তো দেখো ওই সবাইকে উচ্ছে দেওয়ার পর মানে শুক্তো দেওয়ার পর ওই শুক্তোর বাটিতেই আমি মাছের ঝোলটা নিয়ে নিয়েছি। তোমরা প্লিজ কিছু মনে করো না যে বাটিটা কেমন লাগছে দেখতে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কিছুই শেয়ার করতে পারিনি, ডাইরেক্ট চলে আসলাম ছেলের সুইমিংয়ে। তো ছেলের সুইমিং ছিল, আর সুইমিংয়ে ভিডিও কিছু করিনি, অন্য আর একদিন ভিডিওতে তোমাদের শেয়ার করব ছেলে সুইমিং করছে। তো আমার ছেলের সুইমিং চার বছর চলছে। তো মেয়েকে বসিয়ে রেখেছে চেয়ারে, আর আমি পাশে বসে রেখে একটু ভিডিওটা করেছি। আর ছেলে জলে নেমে গেছে, যেহেতু এখন রাত, ভিডিও করলে প্রপারলি ভিডিওতে আসবেও না, বোঝা যাবে না। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা খাবারের দোকানে, খুব জোর খিদে পেয়ে গেছে। এখন সন্ধে আটটা সাড়ে আটটা বাজে। তো হচ্ছে আমাদের খিদে পেয়ে গেছে, আর ছেলে সুইমিং করেছে, প্রচুর এক্সারসাইজ হয়েছে যেহেতু ওরও খিদে পেয়ে গেছে। তো আমরা সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানে ঢুকলাম, যেটা আমাদের মধ্যমগ্রামে একদম ওপেন রোডের সাইডেই রয়েছে। তো এর আগেও তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, এইখানে আমরা প্রায় আসি, প্রায় খাই। তো হচ্ছে নিয়েছি দই বড়া নিয়েছি, আর হচ্ছে ধোসা নিয়েছি, মশলা ধোসা। আর হচ্ছে কি বলবো, খুব জোর খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিই। আর ছেলে ওইদিকে খাওয়া শুরু করেছে। আর আমার পুচকু সোনাটা দেখো মানে খুব হ্যাপি, মানে ও রাস্তায় বেরোলে ওর আর কোনো কথা নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো। তো তো এখনকার মতো সবাইকে টাটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তাহলে। আর আমরা তাহলে খেয়েই বাড়িতে এবারে যাব। তো এখনকার মতো টাটা, গুড নাইট।